চটজলদি এবং নিরামিষভাবে কীভাবে সয়াবিন রান্না করা যায় আজকে আমি তোমাদেরকে সেই রেসিপিটাই দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি নিউট্রেলা, এটা ফরচুন কোম্পানির, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এবার আমি গরম জলে লবণ দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। তারপর এখানে দেখো টমেটো, ক্যাপসিকাম, আদা কেটে নিয়েছি। আর তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প তেল, তেলে জিরে ফোড়ন দিয়েছিলাম, আদা, কিছুটা কাজু, টমেটো, লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি অল্প জল দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু ঠান্ডা করেই আমি পেস্ট বানিয়ে নেব। সেই ফাঁকে দেখো কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর যে নিউট্রেলাগুলোকে আমি আগে থেকেই জলে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো জল নিংড়িয়ে ভালো করে ধুয়ে আবার সেই আলুর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। অল্প ভাজা ভাজা করে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি একটা জায়গায়। এবার আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তাতে একটা তেজপাতা আমি কেটে দিয়ে দিলাম। এবার তেজপাতা কেটে দেওয়ার পর যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম মশলার, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো ক্যাপসিকাম, একদম কম মশলা কিন্তু। আর এই কম মশলা দিয়েও এই রান্নাটা খেতে অপূর্ব লাগে। মশলা কষে যাওয়ার পর তারপর আমি ভেজে রাখা নিউট্রেলার আলু সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এই মশলার সঙ্গে নিউট্রেলা আলুকে অনেকক্ষণ ধরে বেশ ভালো করে মানে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে আর কি, তাহলে এই রান্নাটা বেশ খেতে ভালো লাগবে। তারপর আমি মিক্সির জার ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর দেখো এবার ঢাকা দিয়ে দিচ্ছি। নামানোর আগে গরম মশলা এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। তবে হ্যাঁ, এই রান্না খেতে অপূর্ব লাগে, যে কোনো কিছু ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে। দেখো এরকম মাখা মাখা করে আমি রান্না করে নিয়েছি সয়াবিনটা। আজকের রেসিপি এই অবধি। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।